এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের কাছে ওহী নিয়ে হযরত জিবরাইল ইসলাম আগমন করেছিলেন মাত্র কয় শতবার? আর আমার নবীজির কাছে তেইশ বছর নবুয়তি পিরিয়ডে জিবরাইল ইসলাম আগমন করেছিলেন চব্বিশ হাজার বার। কয়বার? চব্বিশ হাজার বার। হযরতে জিবরাইল ইসলাম আসলেন নবীজির কাছে যে রাসূলুল্লাহ, জানতে মনে যায় আপনার বয়স কত নবী? নবীজি বলেন, জিবরাইল রে, আমার বয়স জানতে চাও? তোমার বয়সটা বলি শুনি, বলো। জিবরাইল ইসলাম কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স জানতে চান? ডেট অফ বার্থ আমার জানা নাই। ডেট অফ বার্থ সাংবাদিক সাহেবরা বলেন ডেট অফ বার্থ জানা নাই।
জানা নাই,
তবে একটা কথা বলতে পারি হুজুর, নবীজি আমাকে যখন আল্লাহ সৃষ্টি করলেন, বানালেন, আকাশে একটা তারকা দেখতাম, একাধারে সত্তর হাজার বছর উদিত হয়ে থাকতো তারকাটা। কয় হাজার?
সত্তর হাজার।
আবার ডুবে গেলে নবীজিকেও সত্তর হাজার বছর আর দেখা যেত না। এমন ভাবে ওই তারকাটা আমি জিবরিল আমার জীবনে দেখেছি আমি বাহাত্তর হাজার বার। এখন আপনি হিসাব করেন আমার বয়স কত? নবীজি বলেন, জিবরিল ভাই, তারকাটা এখন আর দেখো না? না হুজুর। নাম বলতে পারো? জি না হুজুর, নাম তো জানি না। নবীজি বলেন, জিবরিল রে, যেই তারকাটা উদিত হয়ে সত্তর হাজার বছর থাকতো, অস্তমিত হয়ে গেলে সত্তর হাজার বছর অস্তমিত হয়ে যেত, এই তারকাটা তোমার জীবনে তুমি দেখেছো বাহাত্তর হাজার বার। ও জিবরিল, ওই তারকাটাই ছিলাম আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সূরা কয়টি? চোদ্দটি। তার মধ্যে একটি সূরা আল আনফালের তিন চার নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে আমি তেলাওয়াত করেছি। পাশাপাশি নবীজির দুইখানা হাদিস শরীফ আপনাদের সামনে উপস্থাপন করেছি। বাজাতে কুদ্দুস বারি তাআলা, অলমাইটি লর্ড, সর্বশক্তিমান আল্লাহ, তার কাছে তৌফিক চাচ্ছি আল্লাহ আমাকে আয়াতে কারিমার বিশুদ্ধ তাফসীর, তার ব্যাখ্যা, তার ঐতিহাসিক বৈজ্ঞানিক ভৌগোলিক আলোচনা আপনাদের সামনে অতি স্পষ্ট ভাষায় তুলে ধরতে আল্লাহ আমাকে তৌফিক দিন এবং এই সমস্ত আলোচনাগুলো ইন our life, আমাদের সবার জীবনে সুন্দরভাবে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। সকলে পড়ব আল্লাহুম্মা
আমিন।
আমি যতক্ষণ কথা বলবো অ্যাটেনশন থাকতে হবে আমার দিকে। এনিওয়ে, যে কোনো কারণে আপনি যদি মাথা একটু এদিক সেদিক ঘোরান, আলোচনা বুঝতে আপনার কষ্ট হবে, পয়েন্টটা হারিয়ে ফেলবেন। সুতরাং অ্যাটেনশন থাকবে আমার দিকে। যেহেতু আপনারা সকলে এসেছেন, প্রত্যেকটা মানুষের অ্যাকর্ডিং টু their status, যার যার ওজনে সবার সময়ের দাম আছে, ঠিক কিনা বলেন? একটা ঠেলাওয়ালা, একটা রিক্সাওয়ালা, একটা পান দোকানদার, আপনাদের সময়ের দাম আছে। আমার কথা বলছেন? আমি তো একদম সবচেয়ে আল্লাহর নাখান্দা গোলাম, কিন্তু তারপরও সারা পৃথিবীতে আল্লাহ ঘোরান। আপনারা তো বাড়ি থেকে আসছেন, আমি কিছুদিন আগে আমেরিকা থেকে আসছি, আমার স্ত্রী পুত্র ছেলে মেয়ে আমি সহ আমরা তো সবাই আমেরিকান, কিন্তু আমি যে বলতে পারি না বাংলাদেশের আমার কলেজার টুকরা আপনারা, আপনাদের থেকে দোয়া নেওয়ার জন্য, আপনাদেরকে দেখার জন্য ছুটে এসেছি কয়েক মাস মাসের জন্যে। তো আজকে যারা এখানে এসেছেন, এখনো যারা রাস্তায় আছেন, আসুন, বাড়ি ঘর দোকান পাট রাস্তাঘাট ছেড়ে দেখেন আসে হাজার হাজার লোক বসে আছে বেহেশতের বাগানে। সবাইকে আল্লাহ বেহেশতের বাগানে আসতে দেন না, ডিপেন্ড অন লাক, ভাগ্যের উপর নির্ভর করে।